আজ আমরা পালন করছি জিতা অষ্টমী ব্রত। বাচ্চাদের মঙ্গল কামনায় মায়েরা এই পূজা করে থাকে।
নয়টা সন্ধ্যা লাগবে না এগুলাতে?
জিতুয়াও বলা হয় এই পূজাকে। তো আমাদের বাড়িতে হচ্ছে আজকে জিতা অষ্টমী, পুরো এক বছর পর, কেন আমার শাশুড়ি মা এখন আর নেই। তো শাশুড়ি মা ছিলেন, মারা গিয়েছিলেন, সেই কারণে আমাদের এক বছর পুজো বন্ধ ছিল। তো আমার বড় ভাস্তি জুয়ের যে বিয়ের সময় বিয়ের পরে আমাদের বাড়িতে ডালা দেওয়া হয় জিতা অষ্টমীতে, সেই ডালাটা আমাদের দেওয়া হয়নি, তাই এবার আমরা সেই ডালা দিয়ে পুজো করছি।
থাক, ভেঙে যাবে, টানাটানি করো না।
পুজোর সব কিছু আয়োজন করে তো এখন প্রদীপ জ্বালিয়ে দিচ্ছে দিদিভাই। আমাদের জায়েদের মানে আমাদের বাড়ির একটাই প্রদীপ জ্বালানো হয়। তার
প্রদীপগুলো কিন্তু একটা করে জ্বালায়।
আমি তো আমি তো ডালার প্রদীপ আনিয়ে দিব।
এই আনছি, আমাদের কয়টা আছে গো এখানে?
ভুলে গেছি আমি। আমার নিয়ে আয় না, কাঁচা হোক যাই হোক নিয়ে আয়।
বৌদি,
প্রদীপগুলো বড় হলে ভালোই তো,
ঠিকই আছে।
মাঝে মাঝে তেল দিতে হবে। ভাই আমাদের দুজনে পাঠিয়ে দিত, আর দুজনে উঠা।
হ্যাঁ ঠিকঠাক।
আমরা তো শুরু দিয়েছি।
জিতা অষ্টমীতে মাগুর মাছ লাগে।
প্রণাম করে যাও।
আমাদের নাই ভিডিও, খালি তোদের ভিডিও।
আমাদের বাড়িতে আজকে কি আছে?
হ্যাঁ,
কীর্তন আছে আজকে আমাদের বাড়িতে। কীর্তন না, কীর্তন না, বলো জিতা অষ্টমী। বলো বলো বলো, কোনটাকে বলো?
কীর্তন বলে, সঙ্গ বলে।
কে কে বসে আছে বলো?
ওইদিকে গণেশ ঠাকুর বিসর্জন
শিশুমণি, কোনটা শিশুমণি? ওই দেখো, হাত দিয়ে দেখো, শিশুমণিকে দেখো, আঙুল দিয়ে দেখো, দেখো।
এখন ভোর সাড়ে চারটে, আমরা সারা রাত বাইরে ছিলাম ঠাকুরের পুজোর ওখানেই। আর এখন দেওয়া হচ্ছে দুধের ধার। এই পুজো করে প্রণাম করেই আমাদের আজকে জিতা অষ্টমী পুজো শেষ। এখন সূর্যা নেওয়া হচ্ছে, মানে ঠাকুরের আশীর্বাদ সবাই নিচ্ছে। হচ্ছে না, ওই পেছন থেকে ফেলতে হবে তো। আমাদের বাড়ির পাশে যে মহানন্দা আছে সেখানেই আমরা পুজোর আগের দিন স্নান করা, পরের দিন পুজো করে ভোরবেলায় নদীতে গিয়ে এই ফুল ভাসিয়ে দেওয়া, স্নান করে আসা, এগুলো এবার আর হয়নি, কেন বর্ডারের ধারে হয়, এবার আর যেতে দেয়নি কাউকেই।
নিচে যাও না বেশি, ওখান থেকে দিয়ে দাও। স্রোত আছে, ডিপও আছে নাকি জলটা?
তো আমি আমরা বাড়িতেই স্নান করে নিয়েছি, আর ফুল ঠাকুরের জল সব আমরা এখানে নিয়ে এসেছি।
এটা জলটা দাও,
আর এই যে নদীতে ভাসিয়ে দিচ্ছি, এটা অন্য একটা ছোট নদী, তো এই নদীতেই ভাসিয়ে দিচ্ছি।
ভালো লাগলো নদীর জায়গাটা। হুম, জল আছে ভালোই। বোতলটা দিত।
তো জায়গাটাতে আমি প্রথমবার এসেছি আর খুব ভালো লাগছে, শান্ত পরিবেশ, সুন্দর একটা ছোট্ট নদী। নদীতে কিন্তু স্রোত আছে, ছোট হলে হবে কি। আর আজকের মতো আমাদের জিতুয়া পূজাও শেষ, আর এখানে ভিডিওটাও শেষ।
হুম।